গোপন কথাটি রইল না গোপনে, জনে জনে বেরিয়ে গেল। গোপন ঘরটি রইল না গোপনে, কারোর মারফত ছড়িয়ে গেল। বুঝতে পারোনি? আরে সিক্রেট রুম, আরে আমাদের খোকার সিক্রেট রুম, জানো না? আর তো সিক্রেট রইল না, কবেই তো আরও সেটাকে ওপেন রুম করে দিয়েছে। আর সেইটার দুঃখ খোকু তোমাদের লাইভে বলছে। খোকু বলল, আমার আর কোনো জিনিসই পার্সোনাল নেই, তাই আমার ভয় ডর কিচ্ছু নেই, সমস্তই যখন ওপেন হয়ে গেছে আর কি ওপেন হবে, সবই তো সিক্রেট থেকে ওপেন। আর সেই ওপেন নিয়ে কথা বলতে গিয়েই আমাদের খোকা ট্র্যাক চেঞ্জ করে ফেলেছে। খোকা বলতে এসেছিল এক কথা, হয়ে গেল আর এক কথা। যাই হোক, তোমাদের অত্যন্ত জবরদস্ত সুখবর আমাদের খোকা দেবে, তার জন্য তোমরা একেবারে দিল থামকে প্রিপেয়ার্ড হয়ে বসে থাকো। কারণ খোকা ছাড়া খোকার লিগাল অ্যাডভাইজারও তোমাদের কাছে এটা বলেছে, দুর্দান্ত ধামাকাদার একটা খবর আসতে চলেছে খোকার ভিডিও বা লাইভের মারফত। তো চোখ রাখো, চোখ রাখো খোকার ভিডিওতে। কেন বলা হয়েছে? কারণ খোকার চ্যানেলে ভিডিওর রিচ ফুস, আর তার জন্য প্রতিদিন যদি তোমরা সাসপেন্সে থাকো, কবে যে কোথায় কি হয় কি হয় কি জানি কি হয়, এরকম যদি তোমাদের থাকে তাহলে রোজ একবার করে ঢু মারবে, আর ঢু মারলে ভিউজই ভিউজ। কিন্তু খোকা তুমি এখানে উঙো পেয়েছো, কারণ বাবা এসব হচ্ছে মুখরোচক খবর। তাই তুমি <laughs> কবে কখন কোথায় কি দিয়েছো তারপরে ঢিঢি পড়ে যাবে। তার আগে প্রতিদিন তোমার লাইভে বা তোমার ভিডিওতে তাক ঝাঁক কেউ করবে নি কো, যতই তুমি চেষ্টা করো। দেখো আমি জানি তুমি একদিন করে একটা বলো, দুদিন রেস্ট নিয়ে আবার কিছু ছাড়ো, আবার পুটুস করে দুদিন রেস্ট নিয়ে পুটুস করে কিছু ছাড়ো, এরমভাবেই তুমি চলতে থাকো যাতে তোমার ভিউজটা আপ হয়। কিন্তু সেই যে ডাউনফল হয়েছে আর তো উঠতাছে নে বাবু। যাই হোক, খোকু বলল যে আমি একজনকে বিশ্বাস করে, আমাদের দেশীয় কাউকে বিশ্বাস করে আমার ছবি, মানে সরি আমার থুক্কু থুরি থুক্কু, আমার সিক্রেট রুমের ছবি, ইভেন ভিডিও ক্লিপও তাকে পাঠিয়েছিলাম, কিন্তু সেখান থেকে ট্রান্সফার হয়ে গেছে। এখন আমি কাকে পাঠিয়েছিলাম সেটা তো আমার মনে আছে, যদি না মনে থাকে তাহলে আমার ইনস্টা, ফেসবুক বা মেসেঞ্জারে সেটা রয়েছে। সেই ছবিটা আমি কাকে পাঠিয়েছি সেটা আমার কাছে তখনই আবার চলে আসবে, ছবি দেখেই বুঝে যাবো।
আম পাতা জোড়া জোড়া, হ্যাঁ, এরকম বুঝে যাব। তো বুঝে গেলেই তো আমি বুঝে যাব আমি কাকে দিয়েছি আর কে আমার সঙ্গে দাগাবাজি করে জিনিসটা পাঠিয়ে দিয়েছে, বুঝতে পেরেছো? মানে আমি বুঝে গেছি, আমি তোমাদের সামনে বলছি না, ঠিক আছে? কিন্তু তোমাদেরকে আরও একটা কথা জানিয়ে রাখি, আমি যাকে একবার রেসপেক্ট করি তাকে সারা জীবনের মতো রেসপেক্ট করি। কারণ আমি কীরকম ছেলে আমার ভালোবাসার ভিউয়ার্সরা সবাই কিন্তু এতদিনে জেনে গেছে যে ভাই আমি কিন্তু একদম যাকে সম্মান করি তাকে সম্মান করি, চিরজীবন সম্মান করি। আর তার কথা বলে ভিডিও করে এতটা নিচ মানসিকতা খোকার নয়। তোমরা যদি কেউ ভেবে দেখো ভুল ভাবছো, খোকা কিন্তু যাকে সম্মান দেয় তাকে সারা জীবন সম্মান দেয়, তাকে কিন্তু কোথাও বলে নেই কুচু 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 করে কিমা বানাবো, কখনো না, কখনো না। তোমরা এটা ভাবো কেন? ও তো পেঁয়াজকে বলেছিল, কোথায় পেঁয়াজ? তোমরা অন্য কাউকে ধরেছো। তোমাদের সোচ মে গলতি হ্যায়, খোকার বলতি মে কোনো গলতি নেই হ্যায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো দুটো লাইভ হয়েছে ফর এন্টারটেনিং পারপাস, মানে আমি তো সেইভাবেই দেখেছি। কিন্তু দেখো আমি একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই আমি এন্টারটেনের সঙ্গে সঙ্গে কন্টেন্টও করবার জন্য সব সময় তাক ঝাঁককে তাক ঝাঁককে দেখতে থাকি, আর সেই কন্টেন্ট থেকে যেগুলো উঠে এসেছে সেগুলোই তোমাদের সঙ্গে আলোচনা করতে চলে এসেছি। তো তোমরা নিশ্চয়ই সবাই আশা করি সুস্থ সবল স্বাভাবিক আছো আর একদম বেঁধে বেঁধে আছো, হ্যাঁ বেঁধে বেঁধে আছো মানে দেখবার জন্যে। তো চলো welcome back. তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আমাদের খোকা দুদিন আগে বলেছিল লাইভ করবে, ঠিক আছে? এবং তারপরে একটা কমিউনিটি পোস্ট দেখে নিজেকে একটুখানি সামাল নিয়েছে, মানে সামালকে চল রही হ্যায়। তো তারপরে সামাল দেওয়ার পরে আজকের কিন্তু তোমাদের কথা রাখতে লাইভে চলে এসেছে। আর লাইভে এসে প্রথমেই সে কি বলল? প্রথমেই বলল যে আমার আর কিছুই সিক্রেট রইল না, আমার সমস্ত জিনিস সবার কাছে ওপেন হয়ে যাচ্ছে, তাই আমার আর সিক্রেট কিছু নেই, আমার আর কোনো পার্সোনাল জিনিস নেই, আমি সব কিছুই পাবলিক করে ফেলেছি। সরি তুক্কু, আমি নই, সবাই করে ফেলেছে। মানে আমার জীবন খুলি কিতাব হয়ে গেছে, আমার আর কিছুই ঢাকার নেই, কিছুই বলার নেই, আমি বলবার আগে সবাই চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। মানে বুঝতে পারছো, আমি এখন আর সিক্রেট নই, ওপেন সিক্রেট, সবার সামনে সমস্ত কিছু চলে এসেছে। আরে ভাই, যেদিন থেকে ব্লগিং শুরু করেছো তোমরা সেদিন থেকেই তোমাদের লাইফ প্রাইভেট আর নয়, পাবলিক হয়ে গেছে। কারণ তোমরা পাবলিকের জন্য তোমাদের ডেলি রোজনামচা দেখাতে, তাই তো?
এইবার যখন তুমি বউ বেচতে শুরু করলে, মানে বউয়ের কীর্তিকলাপ হ্যানা ত্যানা অমুক তমুক যা যা বেচতে শুরু করলে, তখন থেকেই তোমার আর কোনোই পার্সোনাল বলে কিছু জিনিস নেই। কারণ তখনই তুমি সমস্ত জিনিস ওপেনলি পাবলিকের কাছে ছুড়ে দিয়েছো, সব ফর ভিউজ। তাহলে তুমি আজকে যদি আক্ষেপ করো আমার কিছুই আর পার্সোনাল নেই, কিন্তু কিছুদিন আগে একটা ভিডিওতে তুমি বলেছিলে যে এটা আমার পার্সোনাল ব্যাপার। আমার কি কোনো কিছু পার্সোনাল ব্যাপার থাকতে পারে না? আমার তো কিছু পার্সোনাল ব্যাপার আছেই। হ্যাঁ, কিছু জিনিস আমি পাবলিক করেছি, তোমরা সেই নিয়ে ভিডিও করো, নো টেনশন। কিন্তু আমার পার্সোনাল লাইফ আমি ওপেন করছি না। হ্যাঁ, মানে আমার কোন বন্ধু বান্ধবী যাই হোক, 20টা বন্ধু, 40টা 50টা বান্ধবী থাকতেই পারে, আমি সোলালির কাছে যেতেই পারি। হ্যাঁ, আমার লাইফে কোনো ঝিঙ্কু টিঙ্কু পিঙ্কু চিঙ্কু আসতেই পারে, আমি তার সঙ্গে ওভার টেলিফোনিক কথা বলতেই পারি, আমার প্রচুর প্রচুর মেয়ে বন্ধু থাকতেই পারে, আমি তার সঙ্গে সিনেমা দেখতেই পারি, আমি ছাবা দেখতে পারি। হ্যাঁ, তো তোমরা এত কেন কিউরিওসিটি দেখাও? কারণ আমার পার্সোনাল জিনিস আমি ওপেন করব না। আজকের পুরো অন্য কথা, টোটালি উল্টো কথা বলছে। আমার কিছুই পাবলিক মানে হতে বাকি নেই, সবটাই পার্সোনাল জিনিস পাবলিক হয়ে গেছে, আমার আর কিছুই সিক্রেট নেই, সব ওপেন হয়ে গেছে। মারাত্মক টাইপের কথাবার্তা। যাই হোক, আচ্ছা দেখো, যারা তোমরা খোকাকে চেনো তারা জানো যে যাকে একবার সম্মান করে সেই সম্মান কোনো দিন আর তার থেকে কেড়ে নেয় না। আর তার সম্বন্ধে কিচ্ছু কথা বলেও কন্টেন্ট করবে, নো নো নো। কিন্তু তোমরা জানো কন্টেন্ট করবার জন্য সর্বদা মুখিয়ে থাকে আমাদের খোকু, কিন্তু বলবার সময় এরকম বলে, নিজের গুণগান গাইতে সব সময় রাজি আমাদের খোকু। আচ্ছা, এরপর চলে এলো সেই সোনা গয়নার গল্প, যেটা কিনা তার সেই ওয়াইফের ব্যাপার, যে কিনা তার ছেলের আংটি ছেলের হার, কিন্তু বলছে আমার ছেলের। আরে ভাই, ছেলেটা দুজনের, ঠিক আছে? হ্যাঁ, ও যদি সমস্ত কিছু থেকে বলে যে আমি ছেলে নেবই না, তাহলে সত্যি গয়নাগাটি সমস্ত কিছু তোমার কাছেই থাকাটা শ্রেয়। কারণ যেহেতু ছেলে তোমার কাছেই রয়েছে, তোমার ফ্যামিলিতে রয়েছে, তোমার বাড়িতে রয়েছে, তোমার হেফাজতে রয়েছে, তাহলে তার গয়নাগাটিগুলো কেনই বা তার নিয়ে যাবে? যদি নিয়ে যায় তো তবে সেটা ফেরত দিয়ে দেওয়া উচিত। আচ্ছা, এইবার তুমি বলছো যে আমার এই গয়নাগাটির ব্যাপার। এরপর কথা, আবার আজকে তুমি আমার তাতুকে ডিফেম করে দিলে, বললে আমার বাবা কোনোদিনই আমার মাকে কোনো গয়নাগাটি বানিয়ে দেয়নি। ভাই, এটা কে বলতে বলেছে তোমাকে? কেউ বলতে বলেছে? তোমার বাবা বানিয়েছে কি বানায়নি সেটা তো পরের ইস্যু। তোমার বাবা তো নিজেই স্বীকার করেছে যে সে কোনোদিনই ঠিক মতো কোনো কাজকর্ম করেনি, যে কোনো কাজে গেছে 6 মাস 1 বছর করে করার পর সেগুলো ছেড়ে চলে এসেছে। ইভেন এখন দেখছি তিনি তো একদমই কাজকর্ম বাইরের করে না, মানে যেখান থেকে টাকা আনে, কিন্তু বাড়িতে সারাক্ষণ খুট কাট খুট কাট খুট কাট করছে। তাহলে তোমার বাবা কি করে ইনকাম করে তোমার মাকে সোনা গয়না করে দেবে? এটা তো খুব বাস্তব। কিন্তু এরপরে আসছে কিন্তু তোমার মা নাকি কষ্ট করে জমিয়ে জমিয়ে সোনা করেছে। কি করে, কি করে তোমার মা কষ্ট করেছে? ও তুমি বলতে পারো বাড়ির ফল সবজি শাক ধান চাল তেল সমস্ত কিছু বেচে হয়তো করেছে তোমার বক্তব্য অনুযায়ী। যদি ধরে নিই তর্কের খাতিরে সেটা যে সেখানে তিনি কসরত করেছে, কিন্তু জমিটা তো তোমার পূর্বপুরুষের সম্পত্তি, তাহলে সেটাতে তোমার বাবা ওয়ারিশন হিসেবে পেয়েছে এবং সেখান থেকে তোমাকে দানপ্রত্ত করেছে। তাহলে সম্পত্তি তোমার বাবার আর মানে পরিশ্রম তোমার মায়ের। তাহলে তোমার মায়ের জন্য মানে তর্কের খাতিরে যদি ধরো পুরোটা মায়ের কন্ট্রিবিউশন কী করে হলো? মা জমিয়েছে, কিন্তু কোথা থেকে ইনকাম করে? তোমার বাবার সম্পত্তি থেকে ইনকাম করে, কারণ উনি তো অন্য জায়গায় কোথাও লেবার দেয়নি। উনি যেটা করেছে বাড়িতে কায়িক পরিশ্রম করেছে, ধান চাল হেনা তেনা অমুক তমুকের, এবং সেই জায়গা থেকে হয়তো সেইগুলো থেকে টাকা পয়সা আর্ন করে সেই টাকাতে হয়তো গয়নাগাটি করেছে জমিয়ে জমিয়ে। তাহলে সেখানে তোমার বাবার ডাইরেক্টলি কোনো কন্ট্রিবিউশন না থাকলে ইনডাইরেক্টলি কন্ট্রিবিউশন আছে, কারণ জায়গা জমির মালিক তিনি ছিলেন, তাই তো বোঝাতে পেরেছি? তাহলে তুমি বাবাকে এসে ডিফেম করতে শুরু করে দিলে, আমার বাবার দ্বারা তো কোনোদিনই সম্ভব হয়নি গয়নাগাটি করে দেওয়ার, মা কষ্ট করে তিলে তিলে জমিয়ে করেছে। এইটা হচ্ছে মাকে উপরে তোলা আর বাবাকে নিচে নামানো, বুঝতে পেরেছো? ভেবে চিন্তে কথা বলতে হবে। আমি জানি তোমার তাতুর প্রতি সেই রকমের ফিলিংস নেই, তাতুকে তোমরা সেইভাবে পাত্তা দাও না, আমরা বুঝতে পারি, কিন্তু তা বলে এরকমভাবে অপমান করার কোনো প্রয়োজন নেই যে তাতুর দ্বারা কিছু সম্ভব হয়নি, কারণ তাতু তো নিজেই সেটা স্বীকার করেছে, তাই না? তাহলে এখানে বোঝা যাচ্ছে মা কষ্ট করে গয়নাগাটি করেছে, আর কিছু ছেলের গয়নাগাটি ছিল যেগুলো ওদের কথা অনুযায়ী টিনু সুন্দরী নিয়ে গেছে, ঠিক আছে? এইবার বক্তব্য হচ্ছে যে আমাদের খোকা বলতে এসেছিল সিক্রেট রুম ওপেন হয়ে যাওয়ার কথা, বলতে এসেছিল প্রতিবেশী রাষ্ট্রের আড়স কী করে সেটা পেলো, কারণ আড়সকে কোনো ফটো কোনো কিছু আমাদের খোকু পাঠায়নি, আড়সও সেটা বলেছে অবশ্য। তাহলে কোথা থেকে আমাদের এই খোকা পেল, ফটোটা কোথা থেকে পেলো? তাহলে কি ইঙ্গিতটা আমাদের সীমাদির দিকে করা হলো কি জানি বাবা, ওপরওয়ালাই জানে। না, কারোর না কারোর দিকে তো ইঙ্গিত করা হয়েছে, এবং যাকে ও মেসেঞ্জারের মাধ্যমে পাঠিয়েছে সেই সমস্ত ছবিগুলো পাঠিয়েছে এবং ভিডিও পাঠিয়েছিল সেটা। এবার আমাদের বক্তব্য, ভালো কথা, তুমি তোমার জিনিসপত্র হয়ে যাওয়ার পর ভিডিও এবং ফটো তুমি কাউকে না কাউকে তোমার খুব ব্লুজুম ভিউয়ার্স তাকে পাঠিয়েছিলে, বা তোমার খুব ক্লোজ কোনো রিলেশানে আছে তোমার সঙ্গে খুব সখ্যতা তাকে পাঠিয়েছিলে। তাহলে সেই যখন তাদের কাছে পাঠালে, তাহলে তারপরে এত মাস হয়ে গেল তুমি তোমার সিক্রেট রুমটা কেন দেখাচ্ছ না? লোকের যখন এত সাসপেন্স আছে এবং যখন তুমি রুমটা করেছো দেখাবার জন্যই এত করে সুন্দর করে সাজিয়েছো, তাহলে আজকের ডেটে তুমি রুমটা দেখাচ্ছ না কেন? দেখালেই তো হয়ে যায়, বাট তুমি দেখাতে চাইছো না, অন্য জায়গা থেকে বেরিয়েছে, সেটা সত্যি কথা দুঃখজনক তোমার জন্যে। তা বলে তুমি কি তোমার রুমটা দেখাচ্ছ না কেন? এটার পিছনে কোনো রিজন আছে? আমি তো এটা বুঝে উঠতে পারছি না। অ্যাজ অন ডেট তুমি রুম দেখালে না, রুমের কোনো ট্যুর দেখালে না, এখনও তোমার কাজ কমপ্লিট হয়নি, ভাবা যায়? সত্যিই ভাবা যায়? আচ্ছা যাই হোক, এরপর তুমি একেবারে ঘুরে গেলে, ট্র্যাক চেঞ্জ, কারণ তুমি জানলে যদি এই আধ ঘন্টার লাইভে বেশিটা সময় তুমি ওই আড়স এবং সীমাদি বা যাকে ডাইরেক্টলি বলতে চাইছো তাদের উপরে বেশি ফোকাস করো তাহলে মুশকিল হয়ে যাবে। অমনি তুমি ট্র্যাক চেঞ্জ করে চলে গেলে টিনুর দিকে। এইবার তুমি টিনুর কি ফাঁস করবে না, মানে তোমার এতটাই কন্টেন্টের অভাব পড়েছে যে তুমি কত কি বললে। দেখো, তুমি একবার বললে যে আমার কিউএনএ ভিডিও, সেই কিউএনএ ভিডিওর আধাটা তোমাদের দিয়েছি, আধাটা রয়েছে, তো কি করব জানি না। তার মানে তোমার বক্তব্য যদি ভিউয়ার্সরা বলে শুনতে চাই শুনতে চাই কিউএনএর ভিডিও শুনতে চাই, তাহলে তুমি দুম করে আবার আধাটা দেবে, কারণ তুমি দেখেছো ওই কিউএনএর ভিডিও করে তুমি অনেকটা ভিউজ গেন করেছো। তাই লোভ তো মানুষকে, হ্যাঁ হয়, লোভে পড়লে মানুষকে করতে হয়, তার জন্যই তুমি বলেছো। কিন্তু যদি ভিউয়ার্সদের নামে দোহাই দেওয়া যায় যে ভিউয়ার্সরা বলেছে তাই করেছি, তাহলে কি হয়, তুমি অনেকটা বেঁচে যাও, তুমি অনেকটা বেঁচে যাও। কিভাবে বেঁচে যাও? তুমি হচ্ছে যে ভিউয়ার্সরা চেয়েছে আমি তাই জন্যে করেছি, তাই তো। আচ্ছা, তারপরে চলে গেলে তুমি সোনা গয়নার দিকে এবং সেখানে টিনুকে আবার বললে এই সোনা গয়না হেনা তেনা। তারপরেই তুমি চলে গেলে যে তোমার একটা সুখবর দেওয়ার আছে। এবার সেই সুখবর কি খবর, সেই সুখবর কি খবর হতে পারে যেটার জন্য তোমরা সবাই খুশিতে খুশি হয়ে যাবে, মানে ওর ভিউয়ার্সরা। তাহলে এখানে কি ব্যাপার আছে? দুটো জিনিস আছে। একটা হচ্ছে কেস কামারি, যেটা কিনা ওই বাইগ্যামির কেস, ঠিক আছে। আর একটা হতে পারে ডিভোর্স, যেটা কিনা গয়না শুদ্ধ ডিভোর্স। তাহলে আমার মনে হয় কোনো একটা কারণে আমার সিক্স সেন্স বলছে যে গয়না শুদ্ধ ডিভোর্সটা মনে হয়ে যাচ্ছে, মানে টিনু সুন্দরী হয়তো কিছু দিয়ে দিতে রাজি হয়েছে এবং ডিভোর্সটা হয়ে যাচ্ছে। তার জন্যই আবার আজকের গয়নার কথা উঠলো এবং গয়না দিয়ে দেওয়ার ব্যাপারটাও আছে, সেইটাকে ও চেপে রাখলো। খুব ভালো খবর এই মুহূর্তে, এই দুটো খবর ছাড়া এই মুহূর্তে আর খুব ভালো খবর অন্য কিছু তো হতে পারে না, তাই না? আমার এটাই মনে হচ্ছে। যাই হোক, এটাই হয়তো খোকু বলতে এসেছিল, মানে ট্র্যাক চেঞ্জ করে। এবং আরও একটা জিনিস খোকু বলেছে, সেটা হচ্ছে যে ওর কাছে একটা কনফারেন্স কল আছে, না মানে কনফারেন্স কল ঠিক নয়, মানে কথোপকথনের কল আছে, যেটা টিনুর সাথে ওর হয়েছে। সেটা যদি তোমরা চাও কমেন্টের মাধ্যমে লিখতে, যখন কি না ও আবার লাইভ করবে, মানে ওই যে উচ্ছ্বাসের লাইভ, সেই দিন যদি তোমরা কমেন্ট করো যে হ্যাঁ আমরা ওইটা শুনতে চাই, তাহলে ও ওটাও দেবে। মানে বক্তব্য হচ্ছে আমার কাছে যাবতীয় যা তথ্য আছে তোমরা যদি শুনতে চাও তাহলে আমি দেবো। তার মানে সবটাই ভিউয়ার্সদের উপর নির্ভর করে চলছে আর কি। ওর বক্তব্য তোমরা বলেছো তাই আমি দিয়েছি, তাহলে ভিউয়ার্সদের উপরই দায়টা চলে গেল। ও সেটাই করতে চাইছে, বুঝতে পেরেছো? যে তোমরা বলেছো তাই করেছি, তোমরা করতে বলেছো তাই করেছি, তাই জন্য ওটা ও দিতে রাজার। আরও একটা কথাও বললো যে অনেক চ্যাট আমার কাছে জমা হয়ে গেছে, তার মানে ওইদিকে বুঝতে পারছো কেস শর্ট আউট হয়ে গেছে। কেস শর্ট আউট হয়ে গেছে বলেই ও কিন্তু এই কল রেকর্ডিং বা এই চ্যাটিং এগুলোকে এবার রিভিল করতে পারবে, কারণ কেসের কাজ তো হয়ে গেছে এই জন্যে। এবং সেই রিভিলগুলো করবে তখনই, মানে লাইভে সুখবরটা দেবে তারপরে এসে তোমাদের কাছে রিভিল করবে হচ্ছে ওই কথোপকথনের ভিডিওটা, তারপরে তোমাদের কাছে এইসব হোয়াটসঅ্যাপের চ্যাট ফ্যাটগুলো দেবে। কারণ এখন তার বেচার কোনো সমস্যা নেই, কারণ প্রবলেম তো সলভ হয়ে গেছে। প্রবলেমটা বুঝতে পেরেছো তো কি? আমি এই দুটোর একটা নয় বাইগামি কেস, আমার মনে হচ্ছে না সেটা। আমার মনে হচ্ছে যে ডিভোর্সের ব্যাপারটা পুরোপুরি এন্ড হয়ে গেছে এবং ছেলে যে ওর কাছে থাকবে এটাও পুরোপুরি শিওর হয়ে গেছে। ব্যাস, এটাই জানানোর জন্য ভিউয়ার্সদের কাছে আসবে এবং ভিউয়ার্সদের ওটা জানানোর সঙ্গে সঙ্গে এইগুলো আবার বেচতে থাকবে, কারণ আমাদের খোকা তো বেচুরাম, তোমরা জানো। তো এইগুলো সব তোমাদের ঘাড়ে দায়টা চাপিয়ে ও সমস্ত জিনিসগুলো আবার সামনে নিয়ে এসে আবার আর কি কন্টেন্ট তোমাদের দেবে। আর শুধু বলবে যে আমি কোনো কন্ট্রোভার্সি চাই না, আমি কোনো কন্ট্রোভার্সির মধ্যে থাকতে চাই না, আমি শুধু বউকে বেচতে চাই, আমার শুধু কন্টেন্ট হচ্ছে আমার বউ এবং সেগুলোকে বেচবো। যতদিন ওর সঙ্গে ডিভোর্সের ব্যাপারগুলো ছিল ততদিন ব্যাপারটা আলাদা ছিল, সেগুলো কোর্ট মারফত হচ্ছিলো, তাই জন্য এতদিন বলিনি। এখন যখন সেখানে সলভ হয়ে গেছে তাহলে এখন আমি সেগুলোকে লাস্ট মিনিট সাজেশানের মতো বেচে বেরিয়ে যাব। এজন্য তোমাদের কাছ থেকে জানতে চাইছি। এরপর আমি মুক্ত আজাদ পাখির মতো উড়বো, তারপরে তোমাদের আবার নতুন নয়চা লাইফস্টাইল দেখাবো, ঠিক আছে? যাই হোক, আরও একটা জিনিস কিন্তু বলেছে যে তোমাদের কাছে আমার পার্সোনাল জিনিস সব ওপেন হয়ে গেছে, তাই আমি আর ভয় পাই না। তার মানে বুঝতে পেরেছো ভয়ের কি কারণ ছিল, বুঝতে পেরেছো? আর ওদিকে লিগাল টিমের অ্যাডভাইজার বলছে ওটা নাকি হানি ট্র্যাপ ছিল, হানি ট্র্যাপ, বুঝতে পেরেছো? তো যাই হোক, তো হানি ট্র্যাপ ছিল মানে কার হানি ট্র্যাপ? হানি ট্র্যাপ তো আমি যতদূর মনে করি যে কোনো মানুষকে মানে ওই হানি ট্র্যাপে ফেলতে হয়, মানে তার জন্য হানি ট্র্যাপ হয়। হানি ট্র্যাপ খোকার সঙ্গে কি করে হানি ট্র্যাপ? তাহলে খোকাকে কি হানি ট্র্যাপে ফেলা হচ্ছিল? আমি তো বুঝতে পারলাম না। কারণ অপোনেন্টের যে তারা কি করে হানি ট্র্যাপে পড়বে? হানি ট্র্যাপ মানেটা তো বুঝতে হবে আগে। হানি ট্র্যাপ মানে মানে মধু, মধু ফাঁদ, মধুর ফাঁদ, ঠিক আছে? তো মধুর ফাঁদটা কার দিকে? হ্যাঁ, নিশ্চয়ই টিনা হানি ট্র্যাপে পড়বে না, ওইটা টিনার জন্য হানি ট্র্যাপ নয়, মানে আমাদের ঝিমি দিদি। আর ওদিকে ফকলুচন্দ্রর জন্য কি হানি ট্র্যাপ? না তো, কারণ ফকলুচন্দ্র তো অলরেডি অন্যর জন্য হানি ট্র্যাপে ছিল। তাহলে এই হানি ট্র্যাপটা কার জন্য তৈরি করা হয়েছিল? ভিউয়ার্সদের জন্য না কন্ট্রোভার্সি ক্রিয়েটার জন্য? তারা তো এই হানি ট্র্যাপে পড়বে না, তাহলে পড়তে পারে কে? খকু। তাহলে খকুর হানি ট্র্যাপ বুঝলাম না, ঘেটে ঘ। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, ঠিক আছে? আর এর থেকে বাড়ালাম না, তার কারণ হচ্ছে আমার একটা 30 মিনিটের লাইভ দেখে এতক্ষণই বলবার আছে, এর বেশি কিছু বলবার নেই। তো যাই হোক, এই ভিডিওটা এই পর্যন্ত। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কি বলতে চেয়েছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দিও। টাটা।